হ্যালো, আপনি কত সাল থেকে আপনি এই বিনোদন জগতে ঢুকছেন?
আমি বিনোদনে ঢুকছি আমি উনিশশো নিরানব্বই সালে।
উনিশশো নিরানব্বই।
জি
আচ্ছা, উনিশশো নিরানব্বই সালে ঢুকছেন।
জি।
আপনার আপনার এই যাবৎ কতটি কৌতুক আছে আপনি বলতে পারবেন?
হুম। আসলে কি, আমার যে আগে একটা চ্যানেল ছিল, সে চ্যানেলের নাম ছিল কমিটি পাতলা খান।
চ্যানেলের নাম কমিটি কমিটিং পাতলা খান।
কমিটি পাতলা খান। হ্যাঁ, যে কোনো কারণ বশতে আমি চ্যানেলটি মাইর খাইছি বা ধরা খাইছি। আবার আমি দুই চার বছর পরে আমি আবার একটা নতুন চ্যানেল খুলছি ইউটিউবে, জিরো পাতলা খান লেখা সার্চ দিলে আমার পাইব।
আচ্ছা, নতুন চ্যানেল যে আপনি খুলছেন, চ্যানেলটির নাম কি? জিরো পাতলা খান।
পাতলা খান।
আচ্ছা, এই চ্যানেলে সার্চ দিলেই আপনার গান এবং কমেডিয়ান কৌতুক এগুলা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ, আমার নিজের হাতের লেখা, নিজের কণ্ঠের গান, এবং কি আমার কোনো উস্তাদ নাই। যদি উস্তাদ থাকতো মনে হয় যে আমি আরো এগিয়ে যাইতে পারতাম।
আচ্ছা, এই জগতে অনেক রকমের বাদাম্য নামছে, যেমন ধরেন তারসিরা বাদাম্যা, আসান আলী মারা গেছে। আপনার তো তাদের চেয়ে অনেক উপরে যাইতে পারতেন, কিন্তু আপনার সঙ্গগুণে আপনি নিজেই নষ্ট পেয়ে গেছেন।
জি জি, আমার কোনো উস্তাদ নাই।
কিন্তু আপনার কোনো উস্তাদ নাই এখন, কিন্তু আপনি যেসব কৌতুকগুলো করছেন সেগুলো দেখলে এখনও দেখার মতো কৌতুক।
না। জি,
কিন্তু আপনি কেন এই জগৎ থেকে বাইর হয়ে গেলেন?
বাইরে গেলাম না একটা কারণ বশত, হয়তো মানুষের মন সবসময় এক থাকে না, হয়তো সংসারে হয়তো যা ঝামেলা হইতে পারে, হয়তো মনের একটা আক্ষেপ আছে, সেই কারণে কিছুদিন বন্ধ রাখছিলাম, বা কিছুদিন গিয়ে মোটামুটি ভালোই বন্ধ রাখছিলাম। এখন এখন মনটা একটু চাঙ্গা করবার নাকি আমি একটু টিকটকে ঢুকছি বা ইউটিউবটা চালাই।
আচ্ছা পাতলা খান ভাই, আমি আরেকটা কথা আপনার কাছে বলতে চাই। যেমন ধরেন আপনি টিকটকে কিছুদিন ধরে ঢুকছেন, মাত্র দশ হয়তো পনেরো বিশ দিন, আপনার দেখলাম যে দুই তিনটা ভিডিও অনেক ভিউ হয়েছে, দুই হাজার অথবা ছয়শো এরকম ভিউ হয়েছে, কিন্তু আপনার ফলোয়ার আস্তে আস্তে বাড়তেছে।
হুম হুম।
কি আপনার মনে কি কয়, আপনি কি টিকটক কি টিকটক কি ভালোবাসেন নাকি?
এখন যদি আমি টিকটক করে আসলে ব্যবসার জন্য না, নিজের আবেগের জন্য। এখন মানুষ যদি বা যারা আমাদের মতন বয়স, তারা তো আমার ভাই বোন, যারা আমাদের মতো বা বা ছেলে মেয়ে, তারা আমার সন্তানের মতন। এখন তারা যদি আমার ভালোবাসে বা যারা কমেন্ট করে বা চাচা বা আঙ্কেল বা ভাই আপনি এগিয়ে যান, আমরা দেখবো, আমি যাব।
আচ্ছা, আমরা যদি আপনাকে সহযোগিতা করি তাহলে কি আপনি আগাইতে পারবেন?
সহযোগিতা করলে পরে আরো সুন্দর হইল। দশে লাঠি দশের লাঠি একের বোঝা।
সুন্দর হইল। যতটুকু পারি আমরা সহযোগিতা করব। জিরো পাতলা খান ভাই একজন কৌতুক অভিনেতা, তার জন্য সকলে দোয়া করবেন। সে খালি এই মানিকগঞ্জের কৌতুক অভিনেতা অভিনেতা নয়, সে বাংলাদেশের আনাচে কানাচে যে কৌতুক করে থাকেন। কিন্তু এখন দুঃখের বিষয়, সে একটু অর্থ অর্থ সম্পদের দিক থেকে দিক দিয়ে অনেক নষ্ট হয়ে গেছে, তাই সে এই কৌতুক কমেডিয়ান গান এগুলা করতে পারতেছে না। যদি আমরা তাকে সহযোগিতা করি, সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। দর্শক ভাইয়েরা আমার, আপনারা সবাই তাকে একটু সহযোগিতা করেন, সে যেন আগে যাইতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তার চ্যানেলটির নাম হলো জিরো পাতলা খান। জিরো পাতলা খান লিখে সার্চ দিলে আপনারা তার কৌতুক গান এগুলো দেখতে পারবেন। তার একটি টিকটক চ্যানেল আছে, টিকটক চ্যানেলটির নাম হলো জিরো পাতলা খান, সেটিও সার্চ দিলে আপনারা দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ। তার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।